এখানে কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, নাটাল আছে, হেমলিন আছে, ট্যাঙ্গারিন আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, সমস্ত ভ্যারাইটিগুলো আছে।
আচ্ছা, সব জাত।
প্রথমে আছে আরকোবেল, তারপরে আছে প্যারাডিসু, তারপরে আছে হানি পামেলো, তারপরে জাইলো পামেলো, ডেকোপন আছে, তারপরে অ্যাম্পেরার আছে, ভ্যালেন্সিয়া আছে, আর না ম্যান্ডারিন।
আচ্ছা, অ্যাভেনা ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আগামীর কমার্শিয়াল ভ্যারাইটি হবে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম আমাদের সবার প্রিয় অনন্যা নার্সারিতে। অনন্যা নার্সারিতে কিছুদিন আগেই আম গাছের উপরে সমস্ত কালেকশন তুলে ধরেছিলাম। আজকে আম গাছ ছাড়া অন্যান্য সমস্ত গাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আম গাছের কালেকশনের ভিডিওটা এখনো অবধি দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা একবার ভিডিওটা দেখে নিন। আর চলুন নার্সারির অন্যান্য গাছগুলো আজকে দেখে নিন। দাদা, এটা লেবুর কি জাত আছে?
এটা লেবুর একটা নতুন ভ্যারাইটি।
হুম,
এটা আমি আজকে তোমার ভিডিওতে নামটা পাবলিশ করে দিচ্ছি, যদিও ইচ্ছা ছিল পরে বলবো, তবুও বলে দিই। এগুলো হচ্ছে strawberry orange, Orange এবং এটা দেখতে হলে মানে এখন গুগলে সার্চ করলে পাওয়া যাবে।
strawberry orange. আচ্ছা,
আর খুব পপুলার একটা ভ্যারাইটি, এবং আজ পর্যন্ত কোনো নার্সারিতেই, হ্যাঁ কোনো নার্সারিতেই থাকা কথা না, নেইও।
না আমি আমি প্রথমবার নাম শুনলাম এই জাতটা সম্বন্ধে, আমারও অতটা জানা নেই। আচ্ছা আচ্ছা, এটা দেওয়া যাবে তো এই চারাগুলো?
হ্যাঁ, এই চারাগুলো সেল করার জন্য রেডি হয়েছে।
আচ্ছা,
মোটামুটি বেশি চারা নেই, এখানে চল্লিশ পিস চারা আছে। আমার কাছে কাছে থাকবে দশ পিস, তিরিশ পিস চারা বিক্রি হবে। এই চারাগুলোর দাম করা হয়েছে দু হাজার করে।
দু হাজার টাকা।
হুম হুম
আচ্ছা, রেয়ার ভ্যারাইটি একদম। আচ্ছা, তার পিছনে দাদা এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছি, গাছে ফুলও রয়েছে, গুটি সেট হতে শুরু করেছে, এগুলো কি জাত?
এগুলো তোমার কাটল গোল্ড।
কাটল গোল্ড। আচ্ছা, এটা অসাধারণ ভ্যারাইটি, আমাদের ভারতীয় জাত।
হ্যাঁ, এগুলো দুটোই আছে মোটামুটি একশো টাকা করে।
এটা কেমন দাম রাখছো?
চারা খুব মানে বড় চারা, এ দেখো,
আচ্ছা, বড় চারা। এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে চারা, এই সাইজের আছে, ভালো বড় চারা রয়েছে, ছোট চারা রয়েছে।
হুম, ছোট সব রকম আছে, ছোট
যখন আসবেন পছন্দ করে নেবেন, নিজের পছন্দ অনুযায়ী নেবেন।
যার যেটা পছন্দ নিতে পারবে আর কি। তবে হ্যাঁ, প্রচুর চারা আছে স্টকে প্রচুর।
এই চারাটা যেমন খুবই ভালো, তবে এই একটা চারা মানে যে এটা এর মধ্যে সব চারা হবে তা নয়, ভালো খারাপ সব আছে।
হ্যাঁ, তা নয়, সব মিলিয়ে আছে।
আপনি আসবেন, দেখে শুনে যেটা ভালো মনে হবে সেটা নেবেন।
এই যে দেখো, এখানে এটা আছে, আবার ছোট চারা এর মধ্যে রয়েছে, এই যে ছোট চারাও আছে। রেট কিন্তু একই, রেট চেঞ্জ হবে না।
আচ্ছা দাদা, আনারের কি জাত রয়েছে এগুলো?
আনারের এগুলো আছে সিন্দুরি, খুব ছোটতেই ফল চলে আসে। দেখো এই যে ফুল আসতে শুরু করেছে।
আচ্ছা, সিন্দুরি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে অনেকে আনার লাগাতে চাইছেন, এটা কি ভালো হবে ছাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা, আর এ পাশে
এগুলো দেড়শো টাকা দাম আছে।
ওপাশে ওটা আছে কালিয়া রাক্তা, কালিয়া রাক্তা
কালিয়া রাক্তা। আচ্ছা আচ্ছা, কালিয়া আর একটা, ফুলের একটা, দুটো কি আলাদা?
আলাদা।
এটা দাদা?
এটা আছে তোমার সম্ভবত দেখতে হবে, ট্যাগ করা আছে। মিথুন, এটা কি আছে? এটা আছে ভাগুয়া আনার।
আচ্ছা, সুপার ভাগো, যেটা আমাদের মহারাষ্ট্রের ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ,
এটা কেমন দাম আছে?
এটা প্লেন ভাগুয়া, সুপার ভাগুয়া না।
প্লেন ভাগো। আচ্ছা আচ্ছা, কেমন দাম আছে এটা?
এই তিনটে একই রেট, দেড়শো টাকা।
একই রেট, দেড়শো টাকা। আচ্ছা দাদা, এগুলো লেবুর কি কি জাত রয়েছে?
এখানে চারটে নতুন ভ্যারাইটি আছে,
হুম,
এর নাম বলা যাবে না এখন, শুধু কোড নেমটা বলা যাবে।
নতুন জাত। আচ্ছা,
যারা নিতে আগ্রহী চারা দেওয়া যাবে, কোড নেম বলা হবে, ঠিক এক বছর পরে নামটা জানতে হবে।
হুম
হয়তো অনেকে এখানে কমেন্ট করতে পারে যে নাম বলা যাবে না কেন, কারণ কিছু সমস্যা আছে।
হুম,
এখন একদম নিউ ভ্যারাইটি, পরে নাম পাবলিশ করে দেওয়া।
আচ্ছা, টেস্ট কেমন?
টেস্ট সবই সুপার টেস্টেড ভ্যারাইটি, এগুলো ভেরিফাইড ভ্যারাইটি, মানে আমার মানে সিলেক্টেড ভ্যারাইটি বলতে পারো।
আচ্ছা আচ্ছা, সব কি চারা দেওয়া যাবে তো?
হ্যাঁ, এগুলো চারা দেওয়া যায়, এগুলো মোটামুটি পঁচিশশো টাকা টাকা রেট আছে,
আচ্ছা, রেয়ার ভ্যারাইটি।
Rare variety.
পাতাগুলো দেখে মনে হচ্ছে, দেখুন
হ্যাঁ, এগুলো বিকল্প কোনো নার্সারিতে থাকবে না, সব নতুন ভ্যারাইটি,
তাই। দেখুন দর্শক বন্ধুরা, প্রত্যেকটি গাছে কি পরিমাণ ফুল এসেছে। কিছু কিছু গাছে অলরেডি গুটি সেট হয়ে গেছে।
সবই গুটি সেট হয়ে গেছে,
এবং এই জাতটা ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো জাত, ভিয়েতনাম মালটা। এই দেখুন, এই চারা, চারার হাইট আড়াই ফুট তিন ফুটের কাছাকাছি।
বড় বড় সাইজ, প্রত্যেকটা গাছে প্রচুর ফুল।
প্রত্যেকটি গাছে কম বেশি ফুল রয়েছে। এই গাছ আপনারা নার্সারিতে আসবেন, দেখে শুনে নিজের পছন্দ মতো চারা পারচেস করবেন। দাদা কেমন দাম এগুলো?
একশো টাকা দাম আছে,
একশো টাকায় এই ধরনের ভিয়েতনাম মালটা। যাদের ছাদ বাগানে এখনো পর্যন্ত ভিয়েতনাম মালটা নেই, অবশ্যই অ্যাড করুন। এবং এই জাতটার একটা বৈশিষ্ট্য দেখেছি, ড্রপিংটা খুব কম, তাই না?
একদম কম। হুম,
ড্রপিং অনেক কম। এবং এর ছাড়া বারো মাসি জাতের মধ্যে দাদার কাছে যে সেরা জাতটা রয়েছে বিগ মালটা, আমি বলবো ভিয়েতনামের থেকেও বেটার।
বিগ মালটা। শুধু তো এখানে একটা কথা বলি, আমার কাছে এরকম খবরও এসছে, অনেকে অনেক জায়গায় প্রচার করেছে যে দাদার একটা গাছ বিগ মালটার এক দেড়শো চারা কি করে করলো, হয়তো বাইরে থেকে এনে দিয়েছে। কিন্তু আমি অবশ্যই সবাইকে সজাগ থাকার জন্য বলবো, বিগ মালটার চারা বিকল্প কোনো জায়গায় ভারতেও নেই, বাংলাদেশেও নেই, কারোর কাছেই নেই। আর বলতেই হয়, বাংলাদেশে আমার খুব ক্লোজ একজন আছে, যাকে আমি একটা দুটো সায়ন দিয়েছি, আমি এখন নাম বলবো না। আর তাছাড়া বিগ মালটা ভারতে মাদার গাছ কারো কাছে নেই, বাংলাদেশেও নেই। আর একটাই মাত্র গাছ ছিল, তার থেকে একশো চারা করেছিলাম, দু সপ্তাহের মধ্যে সেল আউট।
আচ্ছা,
তোমাকে কি একটা দিয়েছিলাম?
না আমি এখনো নিয়ে যাইনি।
তাই তোমাকে তো এই এই মুহূর্তে দিতে পারবো না, আবার পরের লটে তৈরি হবে।
ঠিক আছে, যখন চারা হবে তখন নেবো। আচ্ছা, এবং বিগ মালটা অবশ্যই রাখুন, ওটাও বারো মাসি জাত বলবো কি, সারা বছর প্রচুর ফুল ফল থাকছে।
দারুণ একটা ভ্যারাইটি। হ্যাঁ,
গাছটা দেখাবো আপনাদেরকে।
দাদা এটা বারো মাসি কাঁঠাল।
হ্যাঁ, বারো মাসি কাঁঠাল, এটা বারো মাসি ধরে, আর এর প্রচুর ছোট থেকে ফল ধরে। আমি একটা গাছ তোমাকে আমার চারার মধ্যে তুলে দেখাচ্ছি, দেখো আমাদের যে এইটুকু চারা, দেখো।
হুম হুম এই একদম সেটিং হয়ে গেছে, এটা ড্রপিং হবে না, কারণ এটা এটা স্ত্রী ফুল, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু ঝরবে না, না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখছে ম্যাচিওর গাছগুলো?
এই চারাগুলো আমরা দেড়শো টাকা দাম রেখেছি।
দেড়শো টাকা। আর ছোট চারাও রাখছো?
ছোট চারা পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা আছে,
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ টাকায় ছোট চারা। আর দেখুন এরকম ম্যাচিওর চারা যারা বাণিজ্যিকভাবে লাগাতে চাইছেন, সময় বাঁচাতে চাইছেন, এগুলো লাগাতে পারেন, বা ছাদে লাগালে বড় হাফ ড্রামে লাগানো যেতে পারে।
দেখাচ্ছে। প্রত্যেকটাতে কিন্তু জালি সেট আছে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন দাদা, তোমার নার্সারির ফোন নাম্বারটা একটু বলে দাও।
nine six zero nine four four five six four two.
এই যে দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি একটি বাড়িবান মালটা গাছের নিচে আমরা, তাই তো? আচ্ছা, দেখুন কি পরিমাণ ফুল এসেছে। যদিও দাদা খুব বেশি পরিচর্যা করে বলে আমার মনে হয় না, তবুও।
আমি পরিচর্যা করি না। গত বছর গত বছর আমি একটা বাড়ি ওয়ান গাছ ওদিক থেকে তুলেছিলাম, মানে কোনো ফল ভাঙিনি, একবারে ভেঙেছিলাম, একশো সত্তর কিলো হয়েছিল, কিলো, চার বছরের গাছ।
হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর কিলো। কত বছরের গাছ দাদা? চার বছরের গাছ। এবং দর্শক বন্ধুদের বলবো, অনেকে হয়তো তিন চার বছর বা দু বছর আগে বাড়িবান লাগিয়েছেন, আমি নিজেও লাগিয়েছি। অনেকে বলছেন কেটে ফেলতে, কেটে নতুন গাছ লাগাতে। I think সেটা ভুল হবে।
না,
একবারে এই গাছ বড় হয়ে গেছে, এই এখন যা দেবে এ মনে হয় না আসবে না।
কিছুতেই কিছুতেই সেই জায়গায় আমার এই বাগানটাতে গত বছর আমি ভাবলাম লেবুই হবে না, পরে ভাঙতে গিয়ে দুই লরি লেবু হলো, মোটামুটি সাড়ে তিন লাখ চার লাখ টাকা শুধু লেবু ফল বিক্রি, তা কিছু করি না।
<laughs> তাও তুমি পরিচর্যা করো না, কিচ্ছু করে না। তাও দেখুন কি পরিমাণ।
এই যে এক একটা গাছ না শুধু তো, এই গাছগুলোতে তুমি যত কমই হোক এক হাজারের উপরে লেবু হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই, এত ডাল।
এক হাজার লেবু মানে আমরা বাগান থেকে গত বছর প্রথমের দিকে সাড়ে পাঁচ টাকা ছ টাকা বিক্রি করেছি, পরে আট টাকা করে বিক্রি করেছি, মানে অ্যাভারেজ পাঁচ হাজার টাকা।
পাঁচ টাকা করে হলেও পাঁচ হাজার টাকা।
এক বিঘাতে যদি পঞ্চাশটা গাছ থাকে তাও তিন লাখ টাকা হবে।
দাদা চারা রাখছো বাড়িবানের?
হুম, বাড়ি ওয়ান তো আমাদের কাছে খুব সুন্দর চারা কুড়ি টাকা থেকে শুরু।
কুড়ি টাকা থেকে শুরু বাড়িবান। দাদা কি কি নারকেলের জাত আছে এখানে?
নারকেলের এখানে দুটো ভ্যারাইটি আছে, তিনটে আছে।
হুম,
এটা আছে ডিএক্সটি, এটা আছে আমাদের এই মুহূর্তে এখন যদি সেটিং গাছ কেউ নিয়ে যায় তাহলে দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
আচ্ছা, ডিএক্সটি। আচ্ছা,
আর এখানে আছে গঙ্গাবর্ধন একশো কুড়ি টাকা করে এখন।
গঙ্গা একশো কুড়ি টাকা গঙ্গাবর্ধন।
এটা পরে কিন্তু রেট চেঞ্জ হবে, মানে দু তিন মাস পরে এসে যদি বলে আমাদের ওই রেট দিতে হবে না, এখন সবে সেটিং হচ্ছে, এখন যদি কেউ নিয়ে যায় তবে এই রেট করা যাবে।
আচ্ছা, বড়। আচ্ছা, আর
আর ওদিকে আছে মালয়েশিয়ান ড্রপ, হ্যাঁ মালয়েশিয়ান ড্রপটা আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকা করে।
মালয়েশিয়ান ড্রপ ওই পাশে দেড়শো টাকায় মালয়েশিয়ান ড্রপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখনকার রেট।
আচ্ছা, এটা এখনকার রেট, যদি গাছ বড় হয়।
তোমার নেক্সট ভিডিও না হওয়া পর্যন্ত এই রেট থাকবে।
আচ্ছা, দর্শক বন্ধুদের একটা ট্রেলার দেখাই, পরবর্তীকালে ফলগুলো ম্যাচের হলে দেখাবো। আর কি পরিমাণ ফুল এসেছে দেখুন দর্শক বন্ধুরা। দাদা কি জাতের জামরুল এটা?
এটা হচ্ছে বালি চম্পা।
বালি চম্পা, যেটা বিখ্যাত একটা জামরুল, তাই না?
এটা দেখো তুমি ক্যামেরাটাও জুম করো, ওই তো এই ধরা
হ্যাঁ প্রচুর, এই যে ফল অলরেডি সেট হয়ে গেছে।
ধরা শুরু হচ্ছে,
আচ্ছা, এবং প্রচুর, এবং আমি এটা টেস্টও করেছি আগের বছর, খেতে তো খুবই সুন্দর।
অসাধারণ। দেখো ওই ডিপ রেড কালারের হয়।
হ্যাঁ এই যে লাল হতে শুরু করেছে।
দেখো আমি একটু উপরে যাচ্ছি, এই দেখো এখানে, ওই দেখো একটু বড় হচ্ছে, দেখেছো?
হ্যাঁ এই যে, এই যে কালার আসতে আস্তে আস্তে, তাই না?
দেখো, দেখেছো? হ্যাঁ, এটা একশো গ্রামের উপরে চলে যায়।
আচ্ছা,
আর এবার যা ধরেছে আমার মনে হচ্ছে গাছ ভেঙে যাবে।
সত্যি তাই, এই যে কি পরিমাণ ফুল।
গত বছর পাঁচ কিলো পর্যন্ত থোকা হয়েছিল।
আচ্ছা দাদা, এই চারা রাখছো তো?
হ্যাঁ চারা আছে, এগুলো আড়াইশো টাকা করে দাম।
আচ্ছা, কেমন দাম রাখবে চারা? আড়াইশো টাকা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা। দাদা জাবুটিকা বাই মুকুল আছে, তাই তো?
হ্যাঁ, এই যে আসছে, এই দেখো আসছে।
আচ্ছা হ্যাঁ এই যে।
আর একটা বড় গাছ, এই মানে ফল ধরা গাছ ছিল, সেটা আমি ছাতনা ব্লকের ভিডিওকে দিয়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ এই চারা কেমন দাম রাখছো?
এগুলো হাজার টাকা করে দাম আছে আমাদের কাছে।
আচ্ছা, কি জাত এটা?
এগুলো আছে স্কারলেট।
স্কারলেট জাবুটিকা, তাই তো? হাজার টাকা দাম।
হ্যাঁ
দাদা রামবুটান, তাই তো এটা?
হ্যাঁ, এগুলো রামবুটার দুটো ভ্যারাইটি আছে, একটা আছে এন এইটিন আর একটা আছে ইয়েলো।
আচ্ছা, কি কি জাত? ইয়েলো আর একটা এন এইটিন, তাই তো?
এন এইটিন, হ্যাঁ, এগুলো চারশো টাকা করে দাম রেখেছে।
কেমন দাম রাখছো? চারশো টাকা। আচ্ছা,
আর একটা জিনিস দেখা শুধু তো, এই যে মালবেরি না, মালবেরি যত রকমের মালবেরি আছে, এই যে এই ভ্যারাইটিটা, এটা আমি বাইরের থেকে নিয়ে এসেছিলাম।
কি পরিমাণ মালবেরি। হ্যাঁ
দেখো প্রথমে রেড হয়, মোটা টাইপের, তারপরে ডিপ ব্ল্যাক হয়ে যাবে, বেশ এতটা সাইজ হয়, এবং সব থেকে ভালো খেতে এই মালবেরিগুলো।
হুম আচ্ছা, এবং প্রচুর ধরছে তো, এই যে ছোট্ট গাছে প্রত্যেক ডগায় ডগায় মালবেরি ধরে রয়েছে।
হ্যাঁ, আর ধরে অজস্র। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা দাদা জাবুটিকাবা, তাই তো?
হ্যাঁ, এই যে এগুলো হাজার টাকা করে দাম, রেডি গাছ।
জাবুটিকাবা স্কারলেট।
হ্যাঁ দেখো মোটামুটি বড় বড় গাছ, ফল ধরার মতো রেডি হয়ে গেছে।
আচ্ছা,
ব্ল্যাক সাপোর্টে, এই ভিতরটা যার মানে ডার্ক ব্ল্যাক, হ্যাঁ ক্রিমের মতো আসে।
ব্ল্যাক সাপোর্টে। আচ্ছা, একদম ক্রিমের মতো আসবে, তাই না?
এই চারাগুলো আমাদের কাছে এক হাজার টাকা করে দাম আছে।
আচ্ছা, কেমন দাম রাখছো এটা? হাজার টাকা। আচ্ছা দাদা লেবুর কোন জাত?
এটাও বাড়ি ওয়ান, ছয় সাত ফুটের এই যে বাড়ি ওয়ান চারাগুলো না, এই ছ ফুট সাত ফুটের সব ফল ধরা গাছ,
আচ্ছা, কেমন দাম রাখবে এগুলো?
এগুলো দুশো টাকা দাম রেখেছি আমরা।
দুশো টাকা। আচ্ছা দাদা, এটা অল টাইম কাঁঠাল নাকি?
হ্যাঁ, এটা আমাদের এখান থেকে চারা আমরা কিছু তৈরি করি।
আচ্ছা,
তো এই দেখো ধরে দেখো, শুধু একটা নাকি তাই দেখ ভর্তি, দেখো এই দেখো মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
সেট হয়ে গেছে। এই যে, হ্যাঁ এই যে নিচে মাটিতে নুয়ে পড়েছে। এটাই পিঙ্ক কাঁঠাল, এটাই বারো মাসি কাঁঠাল, তাই তো?
এই দেখো এটাই সুপার আর্লি জ্যাকফ্রুট।
এটাই ভিয়েতনাম সুপার আর্লি।
হ্যাঁ এ দেখো কত ধরেছে, দেখো ধরছে।
এই যে এটা বাণিজ্যিকভাবে আপনারা অবশ্যই চাষ করতে পারেন, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম
এটা খুব একটা ভালো জাত। আর দাদা চারা তো দেখালাম।
দারুণ জাত। এবং আমি হ্যাঁ চারা তো এই যে এখানে এই যে রেডি হচ্ছে, এই যে ভালো মানের চারা রেডি হচ্ছে। এই যে
বড় চারা রয়েছে দেড়শো টাকা, ছোট চারা চল্লিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ টাকা আছে বা একশো টাকা আছে। আমি আরো ওই বাগানে আছে সেগুলো দেখাবো। আমি জাস্ট এটা দেখালাম যে চারাতে কেমন ফল হয়, মানে সারা গাছ ভর্তি ফল।
আচ্ছা, সারা গাছ ভর্তি ফল, তাও তোমরা চারা করো।
দেখো যদি তো মাটির তলা দিয়ে। হ্যাঁ, এ তো চারা কাটতে এই এগুলো আবার চারা তৈরি হয়ে যাবে।
দাদা এটা কি লেবু?
এগুলো হচ্ছে চায়না রামলঙ্গন, তিন ফুট চার চার ফুট হাইটের গাছ।
আচ্ছা, তিন ফুট চার ফুট। আচ্ছা, আর ফুল ধরে রয়েছে সব গাছে।
হ্যাঁ, সব গাছেই ফুল।
আচ্ছা, কেমন দাম রাখছো?
এগুলো একশো টাকা করে দাম।
একশো টাকায় দেবে তাই তো?
হ্যাঁ,
দাদা এটা কোন জাত?
এটা আমটার নাম হচ্ছে লেডি জেনি। গত বছর অযত্নে পড়েছিল আমার বাগানে, আরো কিছু চারা ছিল, আমি অনেককে দিয়েছি, যেমন কিছু নার্সারি ম্যানকেও দিয়েছি এক একটা করে বড় গাছ।
আচ্ছা, হুম,
অসাধারণ সুন্দর আম, লেট ভ্যারাইটি, এক নিয়ার অ্যাবাউট এক কিলোর কাছাকাছি, কালারফুল ম্যাঙ্গো।
আচ্ছা, আর এবং গুটি সেট খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে দেখছি।
প্রচুর ধরে, প্রচুর ধরে, থোকায় ধরে, চার পাঁচটা থোকা হয়ে যায়।
আচ্ছা, এ চারা কি রেডি না করবে?
না, এছাড়া করবো আমরা চারা সবাই জুন জুলাই থেকে এই রেয়ার ভ্যারাইটিগুলো দিতে পারবো, কারণ কিছু স্টকে আছে, দু এক পিস করে হয়তো হতে পারে।
আচ্ছা,
আর বেশি আমাদের নিতে হলে জুন জুলাই থেকে।
দেখুন দর্শক বন্ধুরা, আমি এতদিন জানতাম আমাদের থাই সাদা জামগুলোতেই এত শুটিং হয়, এসে দেখলাম না কেজি টেনেও এত শুটিং দিতে পারে। এটা ছাদ বাগান উপযোগী একটি গাছ, মাটিতেও খুব ভালো হবে। পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, তাই তো দাদা?
বড় বড়, হ্যাঁ, পাতা দেখলে বোঝা যাবে।
কেজি টেন চারা রাখছো তো?
আর পাতা পুরো, হ্যাঁ চারা আছে, আমরা সুন্দর ম্যাচিওর চারা বিক্রি করছি ছশো টাকা করে।
পাতা পুরো। আচ্ছা আচ্ছা, আর কি পরিমাণ এসছে দেখুন, কি পরিমাণ, উপরেও আছে, উপরে পাতার পাতার মধ্যে সব রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাদা, অনলাইনে কি চারা দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা চারাই অনলাইনে দেওয়া হয়, অনলাইন পরিষেবা আমাদের চালু আছে।
হুম, আর ফোন নাম্বার একটু বলে দাও।
ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two. অনলাইনে নিতে হলে আমাদের মিনিমাম পাঁচটা চারা নিতে হবে, পাঁচটার নিচে আমরা কুরিয়ার করি না।
আচ্ছা দাদা, এটা চালতা তাই তো?
হ্যাঁ, এটা ড্রপ ভ্যারাইটির একটা চাল,
আচ্ছা, এই যে দেখুন ফল ধরেছে, প্রত্যেকটা ডোগায় ফল আসছে।
প্রত্যেকটা ফল আসছে, সব ফল আসছে, ডগায় না। এর আমি যেখান থেকে সংগ্রহ করেছিলাম, এ শুনেছিলাম সারা গা ভর্তি ফল হয়, মোটামুটি একটা মিডিয়াম সাইজের ফল হয়।
আচ্ছা,
আর হ্যাঁ,
এটা কি অন্য জাত? আচ্ছা, ওই জন্য এত ছোটতে ফল, thai ভ্যারাইটি।
thai ভ্যারাইটি এটা।
আচ্ছা, চারা কি করবে?
চারা আগে ফল খায় তারপর করবো,
আচ্ছা, কতদিন পরে খোঁজ করবো?
পাবে নিশ্চয়, তোমাকে দেবো আমি চারা তৈরি করে, চিন্তা নেই।
আচ্ছা, মানে চারা আছে কিনা এটা জিজ্ঞাসা করার প্রথম আমারও কিন্তু স্বার্থ রয়েছে, কারণ ভালো গাছগুলো হলে কিন্তু দাদার থেকে চারা সংগ্রহ করার প্ল্যান আমারও থাকে।
এটা কিন্তু আমি প্রথমে এতটা বুঝতে পারি না এত সুন্দর একটা ভ্যারাইটি হবে, এদিন হঠাৎ করে লক্ষ্য করলাম এত ফল ধরে গেছে।
হুম, আচ্ছা,
টবে চালতে হবে, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার।
ও সত্যিই তাই। আমি যত নার্সারি ঘুরেছি অনন্যা নার্সারির মতো লঙ্গানের মাদার গাছের কালেকশন কোথাও দেখিনি। দাদা কি কি জাত এখন বর্তমানে চারা রেডি আছে, চারা রাখছো?
চারা লঙ্গানের এখন রেডি আছে, পংথং আছে, সোগান আছে, সব নতুন, পিং পং আছে,
নতুন ভ্যারাইটি একদম। হুম,
হোয়াইট আছে, পিঙ্ক পংয়ের পিঙ্ক আছে, রুবি আছে, ফোর সিজন আছে, জাম্বো আছে, জায়ান্ট আছে, তারপরে চায়না আছে, কোহলা আছে, এডু আছে, তারপরে আরও আছে অনেক কটা ভ্যারাইটি আছে।
আচ্ছা, চায়না, প্রচুর প্রচুর ভ্যারাইটি। আর দাম কেমন কি রাখছেন?
দাম মোটামুটি এক দেড় হাজার টাকার মধ্যে অধিকাংশ রেট আছে।
এক দেড় হাজার টাকার মধ্যে। আচ্ছা
আমাদের তো লঙ্গানের রেট কথা দিয়েছি যে মোটামুটি ফোর সিজন বাদে দেড়ের উপরে যাবে না, ফোর সিজনটা শুধু আঠারোশো টাকা আছে। আর চারা আমি দেখাচ্ছি, প্রচুর চারা কাটা হয়েছে।
আচ্ছা। আর দর্শক বন্ধুদের আর একটা জিনিসও দেখাবো, এই দেখুন ডেকোপন অরেঞ্জ।
এই দুটো নাও, দাঁড়া তুমি, হ্যাঁ
আচ্ছা, নিচে নিচেরটা তুলো, কি বড়, কত বড় সাইজের। এই দেখুন,
সব কটা একসাথে ধরো, ভালো লাগবে দেখো।
এই দেখুন এক।
আমি থাইল্যান্ডে গিয়ে এক ঝুড়ি তুলেছিলাম।
আচ্ছা, আর কি কি সুন্দর লাগছে। আর কিছুদিন পর এগুলো ম্যাচিউর হয়ে যাবে, তাই না?
এগুলো হচ্ছে আভেনা ম্যান্ডারিন।
অ্যাভেনা ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আগামীর কমার্শিয়াল ভ্যারাইটি হবে।
আচ্ছা, এই দেখুন।
মানে এর দামটা যদিও একটু বেশি, কিন্তু এটা একদম রেয়ার, এটা হয় না।
আচ্ছা, অ্যাভেনা, তাই তো?
এবং এটা বলছি আমি যে আগামীতে
হ্যাঁ,
সুপার কমার্শিয়াল ভ্যারাইটি হবে এটা।
আচ্ছা, অ্যাভেনা, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকা দাম আছে এগুলো।
আচ্ছা, কেমন দাম রাখা হচ্ছে এটা? পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা, তার পিছনে আরো কিছু লেবুর গাছ দেখছি।
পিছনে আছে এগুলো আছে, থাই টু আছে।
থাই টু, থাই টু অসাধারণ একটি জাত।
হ্যাঁ, থাই টু খুব সুন্দর চারা আছে, এগুলো আমাদের কাছে একশো টাকা দাম আছে।
আচ্ছা, একশো টাকা, তাই তো? আচ্ছা, আর পিছনে এগুলো, এগুলো থাই টু, তাই তো?
ওগুলোও থাই টু। হুম, একশো টাকা।
থাই টু একশো টাকা। কি লেবুর জাত দাদাটা?
মিশরি মালটা, হ্যাঁ, দারুণ হাইট।
মিশরীয় মালটা। আচ্ছা, দারুণ হাইট এবং চারার গ্রোথ গুলো খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলো আমরা একশো টাকা দাম রেখেছি মাত্র।
একশো টাকা। এবং অবশ্যই ছাদ বাগানে রাখতে হবে, রস হয় না, তাই না? হলুদ হয় এবং মিষ্টি।
আড়াই ফুট তিন ফুট হাইটের চারা। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এগুলো ব্রাঞ্চের চারা, চারটে পাঁচটা করে ব্রাঞ্চ আছে, নেবার নিয়ার অ্যাবাউট পাঁচ ফুট, চার ফুট থেকে পাঁচ ফুট চারা।
আচ্ছা,
এগুলো আমরা একশো টাকা করে দাম রেখেছি।
একশো টাকা।
ফুলে আর একটা, হ্যাঁ, খুব সুন্দর, দুশো টাকা।
ফুলে রাখতে, তাই তো? এটা কেমন দাম রাখছো ফুলে রাখতে? দুশো টাকা, তাই তো?
সব গ্রাফটেড প্লান্ট। হ্যাঁ,
আচ্ছা, ফুলে রাখতে।
আর এখানে যে ভ্যারাইটি আছে গ্রাফটিং, সবই দুশো টাকা দাম।
আচ্ছা দাদা, এগুলো কি জাতের লেবু আছে?
লেবু এখানে এগুলো সিসিআর চারা, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, সবই এলিমো রুটের ওপর, এবং খুব ছোট ছোট গাছে সুন্দর ফুল চলে এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এখানে কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, নাটাল আছে, হেমলিন আছে, ট্যাঙ্গারিন আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, সমস্ত ভ্যারাইটিগুলো আছে।
আচ্ছা, সব জাতগুলো মানে ভারতে যেগুলো চাষাবাদ হচ্ছে সমস্ত জাতগুলো রাখছো, এবং প্রত্যেকটি জাত কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, সব এখানে আছে। হ্যাঁ,
কাটল গোল্ড, নিউ সেলার, কাটার ভ্যালেন্সিয়া, প্রত্যেকটা অসাধারণ জাত।
হুম, সব ভালো। হুম, নাটাল, হেমলিন, দারুণ ভ্যারাইটি।
নাটাল, হ্যামলিন, এবং আমিও আমার বাগানেও যে গাছগুলো রয়েছে সবগুলো নাটাল, হ্যামলিন, কাটার ভ্যালেন্সিয়া সবই দাদার থেকে সংগ্রহ করা।
আরো ইন্ডিয়ান আরো অনেক ভ্যারাইটি এসছে আমার কাছে।
হ্যাঁ, দাদা কেমন দাম রাখছিল?
চারশো টাকা।
চারশো টাকা, তাই তো? দর্শক বন্ধুদের আর একটা খুব সুন্দর জিনিস দেখাই, এটা কি খেজুর দাদা?
বাড়ি
আচ্ছা, এর কি মেল ফিমেল থাকে নাকি?
না, আমাদের টিস্যু কালচার চারা আসে তো সবই ফিমেল হয়
আচ্ছা, এর কি চারা পাওয়া যাবে
মার্চের শেষের থেকে।
মার্চের শেষের থেকে? আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, অলরেডি অন্ধকার হয়ে গেছে, তাও আপনাদের একটু না দেখিয়ে পারলাম না। এটা সুরিনাম চেরি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি ব্ল্যাক না রেড দাদা?
এটা ব্ল্যাক।
আচ্ছা, কি পরিমাণ দেখুন ফুল এসছে। এটা ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখুন, বাড়িতে একটু জায়গা থাকলে আঙিনাতে রাখুন। এটা মিষ্টি স্বাদের চেরি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এর চারা কেমন দাম রাখছো?
এর চারা পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা। ব্ল্যাক সুরিনাম চেরি, তাই তো? দাদা আনারের কোন জাত এটা?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, খুব সুন্দর চারা,
অস্ট্রেলিয়ান আনার। আচ্ছা, খুব সুন্দর গ্রোথের চারা। আচ্ছা, কেমন দাম রাখছো?
দুশো টাকা।
দুশো টাকা, তাই তো?
হ্যাঁ, তোমাকে এক ঝলক আমি অস্ট্রেলিয়ান আনার ধরনটা দেখাচ্ছি, আসো।
আচ্ছা চলো দেখি।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। হ্যাঁ, তা অনেকে বলে আনার তোমার মাটিতে ভালো ফল হয় না, কিন্তু অস্ট্রেলিয়ান ভ্যারাইটিটা ছ মাস সাত মাস হয়েছে গাছটার বয়স।
আচ্ছা,
হ্যাঁ, প্রচন্ড বুশি এবং প্রচুর ফুল আছে দেখো, এবং প্রত্যেকটা ফুলই ফিমেল।
তাতেই এত সুন্দর গ্রোথ। হুম,
এই দেখো,
আচ্ছা, এখানে অনেক চারা দেখছি দাদা নতুন করে তৈরি করছে। কি কি জাত আছে দাদা?
এখানে শুরু থেকে যদি বলি, প্রথমে আছে আরকোবেল, তারপরে আছে প্যারাডিসু, তারপরে আছে হানি পামেলো, তারপরে জাইলো পামেলো, ডেকোপন আছে, তারপরে অ্যাম্পেরার আছে, ভ্যালেন্সিয়া আছে, তারপরে তোমার ইয়ে আছে,
আচ্ছা, বিগ মালটা চারা কি রয়েছে?
বিগ মালটার চারা শেষ হয়েছে, থাই মালটা আছে, খাসি ম্যান্ডারিন আছে, সমস্ত চারা এখানে আমাদের নিজস্ব মাদার গাছ।
আচ্ছা আচ্ছা, ভ্যালেন্সিয়ার এম্পেরার।
ভ্যালেন্সিয়া অ্যাম্পেরার তো অবশ্যই আছে, এবং অ্যাম্পেরার খুব সুন্দর মানের চারা আছে, এই যে এগুলো অ্যাম্পেরার, দেখো দেখো।
আচ্ছা, এম্পেরার, এম্পেরার ম্যান্ডারিন অবশ্যই ছাদে রাখা উচিত, খুব ভালো টেস্টের এবং রোগ পোকার আক্রমণও এটাই অনেক কম।
হ্যাঁ, আমি তো অনেক জায়গায় বলেছি, আবারও বলি, মানে আমার লাইফে খাওয়া সেরা কমলা হচ্ছে ভ্যালেন্সিয়া। হ্যাঁ, আর অ্যাম্পেরার, অ্যাম্পেরার হচ্ছে দু নম্বরে
অবশ্যই এটা ছাদে রাখতে হবে।
একদম।
দাদা কি কি জাত রয়েছে এখানে?
এগুলো সব আমরা, এ দেখো পাতা সব ঝিমাচ্ছে দেখেছো, এগুলো আজকে দুপুরে কেটেছি, এগুলো এখন রেস্টে রয়েছে, রাত্রে হলেও পাতাগুলো সব সেটিং হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে সব কেটে আমাদের প্রথমে রেস্টে রাখা হয়। এখানে পিং পং আছে, পিং পং এর পিঙ্ক আছে, এই যে এখানে দেখছো সব আজকে কেটেছি। হ্যাঁ, এগুলো আজকে কাটা।
আচ্ছা,
চারার মান খুব সুন্দর। একটা চারা দেখায়, এই যে এটা হচ্ছে হোয়াইট, নতুন চারাগুলো জলেতে তুলে ফেলতে হবে। এদিকে দেখো,
এগুলো মনে হচ্ছে একদম রেস্ট খাওয়ানো চারা।
হ্যাঁ এগুলো রেস্টের চারা। এই যে এক পিস চাই না এটা,
আচ্ছা, চাই না লঙ্ঘন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এগুলো আছে ফোর সিজন,
ফোর সিজন। আচ্ছা
এগুলো রেস্ট হয়ে গেছে। তারপরে এই যে এগুলো আছে ডায়মন্ড রিভার, এগুলো রেস্টের চারা, এগুলো হাজার টাকা,
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো? হাজার টাকা। আর ফোর সিজন?
আঠারোশো টাকা, হাজার টাকা।
আচ্ছা, পিং পং? বাহ, অনেকটাই কম।
এখানে তিনটে ভ্যারাইটি আছে, কেজি টেন আছে, এই যে এগুলো আছে বড়লা, এটাও খুব ভালো জাম।
আচ্ছা,
আর একটা আছে জাভা, হুম, কেজি টেন, তিনটে ভ্যারাইটি আছে আমাদের কাছে।
জাভা, বড়লা আর কেজি টেন, তাই তো? এই পাশে রয়েছে কেজি টেন।
হ্যাঁ কেজি টেন সব না, এখানে আমরা কেটে রেস্ট রেখেছি তো, মিক্সার আছে, এগুলো হচ্ছে কেজি টেন।
হুম, আচ্ছা।
এখানে বড়লা আছে, জাভা আছে, সব রকম মিক্সার আছে। খুব সুন্দর চারা আছে বড়লা জাভার, সুন্দর চারা। এই যে এগুলো হচ্ছে বড়লা।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।